পঞ্চাশ টাকা নিলেও আমরা দেই, কিন্তু পঞ্চাশ টাকার গোছে আমরা সচরাচর টাকা রাখি না। আমরা শুধু শাক লবণ ছাড়া সিদ্ধ করে রাখছি, ভাত পাই নাই। ওই জায়গা থেকে চিন্তা ভাবনা কইরা আমরা এই উদ্যোগটা নিছি।
আমার তো রুহুতে একটু মাংস খাইতে চায়। কোনোদিন আমি এক পা মাংস হান্তিরি কিনতারি নি, আমি অনেকদিন খাইতে চাইছি।
এবং সবাই উদ্যোগটা নেওয়ার দরকার। একশো গ্রাম হোক, দুশো গ্রাম হোক, আড়াইশো গ্রাম, যার যার সামর্থ্য অনুযায়ী।
এই যে আমার বাবা এসে বাবা,
আমি এই মার্কেটে কাজ করি, বেতন পাই মাত্র পাঁচ হাজার টাকা, ঘর ভাড়া দিই তিন হাজার টাকা। এরপর এক কেজি মাংসের দাম সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো।
তাহলে আমার তো রুহুতে একটু মাংস খাইতে চায়, যে আমি একটু মাংস দিয়ে একটু ভাত খামো। তখন তো আইলো তো এক পাও দেয় না, আধা কেজিও দিতে চায় না, কয় দিমু না। তখন যদি ওই এক পা করে মাংস আমাকে দেয় তাহলে তো আমাকে একটু ভালো, যাক আমাকে চাহিদাটা মিটলো।
যারা নিম্ন আয়ের নিম্ন শ্রেণীর লোক, তাদের জন্য একশো টাকা দেড়শো টাকা এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কেননা তাদের সামর্থ্য অনুযায়ী সাড়ে সাতশো টাকা এক কেজি গোস্ত খাওয়ার মতো তাদের অ্যাবিলিটি নেই। সেই ক্ষেত্রে একশো টাকার যদি নেয়, কোনো রকম একজন বেসেলা থাকে বা দুইজন থাকে, তাদের পক্ষে এই একশো গ্রাম গোস্ত নিয়ে কিছু আলু দেয়, তাদের পক্ষে এটা একটা একবেলা তাদের একটা খুব একটা ইম্পর্টেন্ট একটা খাবার হয়।
এখান থেকে যদি আসে, যদি বলে যে ভাই আমার একশো টাকার গোছ দেন, আমরা তারে নিরাশ করি না। ওই একশো টাকার গোছ আমরা খুশি মনে তারে দিতে পারি, আর ওনারাও খুশি মনে নিতে পারে নির্দ্বিধায়। লেখা আছে, কোনো লজ্জা শরম নাই। ওনারা সাইনবোর্ডে লেখা, ব্যানারে লেখা আছে, লেখা দেখে হইলেও ওনারা নেয় যে ভাই জোরগোলায় বলতে পারে যে ভাই আমার একশো টাকার গোছ দেন বা দুইশো টাকার গোছ দেন। আমরা চাই ভাই নিজেদের ব্যবসা, কারণ এক সময় আমরা অনেক কষ্টে ইয়া দিন কাটাইছি। এমনও দিন গেছে আমরা শুধু শাক লবণ ছাড়া সিদ্ধ করে গেছি, ভাত পাই নাই। ওই ওই জায়গা থেকে চিন্তা ভাবনা কইরা আমরা এই উদ্যোগটা নিছি। আমরা চারবার আমার আব্বা, যাতে সবাই সব শ্রেণীর লোক একটু গুস্ত খাইতে মন চাইলে আমাদের এখান থেকে কিনা খাইতে পারে।